ইতিহাসের উষালগ্নে যখন মানুষ সবেমাত্র প্রকৃতির রহস্য ভেদ করতে শিখেছে, তখন তার চোখে সবচেয়ে বড় বিস্ময় কি ছিল? আগুন, সূর্য, নাকি অন্য কিছু? নৃতত্ত্ব, ইতিহাস আর দর্শন আমাদের এক আশ্চর্য সত্যের দিকে নিয়ে যায়। আদিম মানুষের কাছে সবচেয়ে বড় বিস্ময় ছিল নারী এবং তার সন্তান জন্ম দেওয়ার অলৌকিক ক্ষমতা। রণদীপম বসু এবং অশোক রায়ের মতো গবেষকেরা আমাদের দেখিয়েছেন, পৃথিবীর প্রথম পূজিত ঈশ্বর কোনো পুরুষ নন, তিনি ছিলেন একজন মাতৃরূপী নারী। আদি মানুষের কাছে নারী কামিনী, মোহিনী বা প্রেমিকা হিসেবে নয়, ধরা দিয়েছিলেন এক গর্ভবতী রূপে। এই যে আদিশক্তির মাতৃরূপ, এই কথাটি বোঝা অত্যন্ত জরুরি, কারণ এর মধ্যে লুকিয়ে আছে শাক্ত দর্শনের সীমানা এবং মানব চেতনা তথা আদমিয়াতের সূচনা। আদি প্রস্তর যুগের শেষ ভাগে যখন মানুষ পাথরের হাতিয়ার তৈরি করতে শিখেছে, জীবনে কিছুটা অবসর এসেছে এবং গুহার দেয়ালে ছবি এঁকে নিজের ভাবনাকে প্রকাশ করতে শুরু করেছে মানুষ, তখনই আমরা পৃথিবীর প্রাচীনতম উপাসনার কিছু নিদর্শন খুঁজে পাই। সেই নিদর্শনে 40-50 হাজার বছরের পুরানো যেই নারী মূর্তিগুলো পাওয়া যায় তা কিন্তু গর্ভবতী নারীদের। কেন? কারণ আদিম সমাজ প্রত্যক্ষ করেছিল যে পুরুষের চেয়ে নারীর দৈহিক শক্তি কম হলেও তার মধ্যে এক আশ্চর্য ক্ষমতা আছে যা পুরুষের নেই। একটা জলজ্যান্ত মানব শিশুকে সে তার গর্ভে ধারণ করতে পারে। এই অত্যাশ্চর্য ক্ষমতার কার্যকরণ তখনও তাদের কাছে অজ্ঞাত ছিল। তাই নারী তাদের কাছে সমূহ আদায় করে নিয়েছিল, হয়ে উঠেছিল শক্তির আধার বা আদ্যাশক্তি। অর্থাৎ আদিম সৃষ্টিতত্ত্বের বোঝাপড়া ছিল অত্যন্ত সহজ। এই পুরো ব্রহ্মাণ্ড মূলত কোনো এক ঐশ্বরিক গর্ভ থেকে প্রসূত। সব ঈশ্বরের মূল ঈশ্বর হচ্ছে মাতৃরূপ। দেবী ভগবত পুরাণ একই কথা বলে, আমি প্রত্যক্ষ দৈবসত্তা, অপ্রত্যক্ষ দৈবসত্তা এবং তুরীয় দৈবসত্তা। আমি ব্রহ্মা, বিষ্ণু ও শিব। আমি নারী, আমি পুরুষ, আমি জড়। অর্থাৎ সবকিছুই সেই মহামাতা, তিনিই সৃষ্টির আদিকারণ। কার্যকারণে এই সূত্র ধরে এগোলে আমরা দেখি সৃষ্টির পিছনে দুই মূল সত্তার ধারণা প্রায় সব দর্শনেই উপস্থিত। একে বলা হয় দ্বৈতবাদ। আদি সাংখ্য দর্শন এই দুই কারণকে বলছেন প্রকৃতি অর্থাৎ নারী ও পুরুষ অর্থাৎ চেতনা। পুরুষ চেতনাময় ও নিষ্ক্রিয় সাক্ষী, আর প্রকৃতি হলো সত্য রজতম এই ত্রিগুণে গঠিত সক্রিয় জড়সত্তা। প্রকৃতি যখন পুরুষের সংস্পর্শে আসে তখনই সৃষ্টির সূচনা হয়। কিন্তু এই প্রক্রিয়ায় কার ভূমিকা প্রধান? শাক্ত দর্শন দ্ব্যর্থহীনভাবে বলে যে মূল চালিকা শক্তি হলো প্রকৃতি বা নারী, পুরুষ এখানে কেবল অনুঘটক। কিন্তু গর্ভধারণ থেকে শুরু করে জন্মদান পর্যন্ত প্রায় পুরো কাজটি নারী একা করেন। তাই শাক্ত মতে প্রকৃতি বা নারী সৃষ্টির মূল কারণ, পুরুষ সাক্ষী মাত্র।
আশ্চর্যজনকভাবে এই একই রকম দ্বৈতবাদের ধারণা আমরা সুফি দর্শনে খুঁজে পাই। সদরউদ্দিন চুশতির মতো সুফি সাধকেরা quran এর সূরা ইখলাসের আহাদ ও সামাদ, অর্থাৎ একক ও অমুখাপেক্ষী সত্তার মধ্যে যেই পার্থক্য নিরূপণ করেছেন, তাতেও এই দ্বৈততার ছায়া খুঁজে পাওয়া যায়। হাজার বছর ধরে এই দ্বৈতবাদে কে শীর্ষ তা নিয়ে বিতর্ক আছে, কিন্তু দৃশ্যমান বাস্তবতার কারণে আদিম সমাজে প্রকৃতি বা নারীকেই সৃষ্টির মূল কারণ হিসেবে দেখা হয়েছে, আর তার কেন্দ্রবিন্দুতে ছিল গর্ভাশয়। এবারে সেমেটিক ধর্মের দিকে তাকালে আমরা এক চমকপ্রদ সংযোগ খুঁজে পাই। আরবি ভাষায় গর্ভাশয়কে বলা হয় রেহেম, আর রেহেম শব্দমূল থেকেই আল্লাহর দুটি প্রধান গুণবাচক নাম এসেছে, Rahman এবং রাহিম। Rahman অর্থ পরম করুণাময় এবং রাহিম অর্থ পরম দয়ালু। উমেন অফ Sufism গ্রন্থে অ্যাডাম হেলমেনস্কি যেমনটা দেখিয়েছেন, quran এর প্রতিটা সূরা যেই বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে শুরু হয়, তার মূলে রয়েছে নারীবাচক গর্ভাশয় শব্দটি। অর্থাৎ ঈশ্বরের যে দুইটা প্রধান গুণ, দয়া ও করুণা, তার উৎস নারীবাচক, যা সৃষ্টির সূচনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাহলে প্রশ্ন জাগে, মাতৃরূপী ঈশ্বর কিভাবে ধীরে ধীরে একজন রাগী কর্তৃত্বপরায়ণ ঈশ্বরে রূপান্তরিত হতে পারেন? উত্তরটি লুকিয়ে আছে সমাজ বিবর্তনের ইতিহাসে। যখন থেকে ব্যক্তিগত মালিকানার ধারণা, কর্তৃত্ব এবং দখলের মানসিকতা বিকশিত হতে শুরু করে, তখন থেকেই পুরুষ নিজেকে প্রকৃতি থেকে শ্রেষ্ঠ দাবি করতে শুরু করে। বৈদিক ধর্মে আমরা দেখি শিব, বিষ্ণুর মতো পুরুষ সত্তারাই সময়ের সঙ্গে সঙ্গে প্রধান হয়ে উঠছেন। ইহুদি ধর্মে ইয়াওয়েও ধীরে ধীরে একজন বিচারক, শাস্তিদাতা, মালিক পুরুষ হিসেবে সমাজে বিচার করতে থাকেন। কিন্তু যদিও islam এর আল্লাহর কোনো লিঙ্গ নাই, বাংলাদেশের শাক্ত সম্প্রদায় এখানেই এক বিপ্লবী অবস্থান নেয়। তারা ঈশ্বরের সেই আদি নারী সত্তাকে পুনর্প্রতিষ্ঠা করার সংগ্রাম করেছে। প্রকৃতিকে তারা ঈশ্বরত্বের জায়গায় ফিরিয়ে নিয়েছে। অনেকটা একই রকম সংগ্রামে লিপ্ত ছিলেন মাওলানা জালালউদ্দিন রুমি, ফরিদউদ্দিন আত্তার বা সদরউদ্দিন চিশতির মতো সুফি সাধকেরা, যারা ঈশ্বরের প্রেম, দয়ার রূপটি তুলে ধরেছেন। সুফি সাধক সদরউদ্দিন চিশতি আমাদের এক অসাধারণ সংযোগ দেখান। শাক্তের গভীরে যে বিশ্বজগতের জন্ম, সেখান থেকেই quran এর বেহেশতের দর্শন এবং আদমিয়াতের সূচনা বলে তিনি মনে করেন। বাইবেল ও quran এ আদমের ইডেন বা বেহেশতকে খুব সহজেই একটা মাতৃগর্ভের সাথে তুলনা করা যায়। সেখানে কোনো পরিশ্রম নেই, চিন্তা নেই, অনিঃশেষ খাদ্য ও নিরাপত্তা আছে। ঠিক যেমনটা একটা গর্ভাশয়ের শিশুরও পরিশ্রম নেই, চিন্তা নেই এবং অনিঃশেষ খাদ্যের নিরাপত্তা। আমাদের রুহের জন্ম হয় মাতৃগর্ভে। গর্ভ থেকে বেরিয়ে আসার মুহূর্তেই আমরা কান্নার মাধ্যমে এই দুঃখের জগতে প্রবেশ করি। এই ঘটনাটি আদমের স্বর্গচ্যুতির মতোই একটা ঘটনা। কিন্তু এই দুঃখের জগতেও ঈশ্বর আমাদের হাত ছাড়েন না। তিনি আমাদের নাম শেখান, জ্ঞান দেন, দিশা দেখান। বৈদিক ধর্মেও ভূমিকে ধরিত্রী মাতা রূপে পূজা করা হয়, কারণ তার গর্ভেই ফসল জন্মায়।
এই আলাপে মা আর খোদাকে কি আলাদা করা যায়? মাতৃগর্ভের নিঃশর্ত ভালোবাসা আর খোদার রহমত, এর মধ্যে কোনো ফারাক নেই। ShaktiDarshan এবং সুফিবাদ দুইটা ভিন্ন পথ হলেও তারা একই সত্যের দিকে ইঙ্গিত করে। সৃষ্টির আদি রহস্য লুকিয়ে আছে মাতৃরূপে। যে দেবী সকল প্রাণীর চেতনায় মাতৃরূপে অবস্থিত, তাকে নমস্কার। যে দেবী সকল প্রাণীর দেহে শক্তিরূপে বিরাজমান, তাকে নমস্কার। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।